আসসালামু আলাইকুম, মনির ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রিয় উদ্যোক্তা ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে দেখাবো তিনশো চৌষট্টি পিস ডিম ফোটানোর একটা অটোমেটিক ইনকিউবেটর মেশিন। যারা একদমই সময় পান না ডিম থেকে বাচ্চা উৎপাদন করার, তারা কিন্তু আমাদের এই কোয়ালিটি সম্পন্ন তিনশো চৌষট্টি পিস ডিম ফোটানো অটোমেটিক ইনকিউবেটর মেশিনটি নিতে পারেন। আমরা পবিত্র ঈদ উপলক্ষে যারা এই মাসে এই ইনকিউবেটর মেশিনটি অর্ডার করবেন তাদের জন্য কিন্তু আমাদের ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। আর এই ইনকিউবেটর ভিডিওটি যারা বেশি বেশি শেয়ার করবেন তাদের জন্য আমাদের পক্ষ থেকে এরকম দুইটা কোয়েল পাখির ট্রে একদম সম্পূর্ণ ফ্রি থাকবে। শেয়ার প্লাস সাবস্ক্রাইব করে দিতে হবে, বেশি বেশি শেয়ার প্লাস সাবস্ক্রাইব করে দিলে আমাদের ইনকিউবেটরের সাথে এরকম কোয়েল পাখির ট্রে পাবেন। এটা মূলত হচ্ছে এইচটিসি এক হাজার মডেল একটা কন্ট্রোলার দিয়ে ইনকিউবেটর মেশিনটি তৈরি করা। এটাতে আপনারা চাইলে কোয়েল এবং হাঁস মুরগি উভয় ডিম ফোটাতে পারবেন। এই ডিমের ট্রেগুলো উঠায়া আপনারা চাইলে কিন্তু কোয়েল পাখির ট্রেও বসাতে পারবেন। আমরা ভিতরে একটা ক্লাম দিয়ে দিছি, মানে লোহার একটা ক্লাম দেওয়া হয়েছে, চাইলে এরকম কোয়েল পাখির ট্রেও বসাইতে পারবেন। এটা হচ্ছে একটা এসিডিসি, মানে কারেন্ট ব্যাটারি দুইটার মাধ্যমে যেন চালাইতে পারে, এরকম আমরা দুইটা অপশনই করে দিছি। এটা হচ্ছে ডিসি লাইন, মানে বারো ভোল্ট ব্যাটারি হইলে আপনার বাসায় যদি বারো ভোল্ট ব্যাটারি থাকে সেক্ষেত্রে বারো ভোল্ট ব্যাটারির মাধ্যমে এই কন্ট্রোলারটা চলবে। আপনার যেহেতু বাংলাদেশে প্রচুর পরিমাণ বিদ্যুৎ সমস্যা, বিদ্যুৎ চলে গেলে সহজে আসতে চায় না, এজন্য আমরা এসিডিসি রাখছি, যাতে আপনি ইনকিউবেটরের ভিতরে ডিম বসায় বাহিরে ঘুরতে গেলেও যেন আপনার সমস্যা না মনে হয় যে কারেন্ট চলে গেছে, এখন তো লাইনগুলো চেঞ্জ করে দিতে হবে, এরকম কোনো মনে হওয়ার কোনো সুযোগই থাকবে না। আর এটা হচ্ছে একটা টাইমার, এখানে আমরা টাইম সেট করে দেব। প্রত্যেক নব্বই মিনিট পর পর এই লোহার একটা অটোমেটিক ডিমগুলা নিয়ে অটোমেটিক টার্ন করবে। আর এখানে পাওয়ার সাপ্লাই হিসাবে দুইটা ব্যবহার করা হয়েছে, যেহেতু আমরা নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করি এজন্য আমরা দুইটা ব্যবহার করছি। যদিও একটা কেটে যায় সেক্ষেত্রে আরেকটা মাধ্যমে কিন্তু এই ইনকিউবেটর মেশিনটি পরিচালনা করতে পারবেন। আর ইনকিউবেটরের সাথে এরকম একটা গাইডলাইন থাকবে, এই গাইডলাইনে আমরা বিস্তারিত সবই বর্ণনা করে দিব কিভাবে পরিচালনা করবেন। তারপরেও আমাদের একটা হোয়াটসঅ্যাপ সাপোর্ট আছে, এই ইনকিউবেটর নেওয়ার পরে কি কি করতে হবে আমাদের এরকম একটা ভিডিও করা আছে। আর মেশিনটা এরকম দুইটা লাইন থাকবে, এই দুইটা লাইন হচ্ছে ব্যাটারির জন্য আর এটা হচ্ছে কারেন্টে, মানে কারেন্টে দেওয়ার সাথে সাথে এগুলো অটোমেটিক সেট আপ হয়ে যাবে। আমরা এগুলো সম্পূর্ণ সেটিং করে দিব, মেশিনটি অটো সেটিং হয়ে যাবে। আপনারা জাস্ট ডিমটা বসায় দিবেন, ডিমের চোখা অংশটা নিচের দিকে বসাবেন এবং মোটা অংশটা ওপরের দিকে বসাবেন। এইখানে আঠারো দিন থাকবে, যখন আঠারো দিন শেষ হবে তখন আপনারা নিচে একটা পেপার বিছে ডিমগুলা বসায় দিবেন। বাকি সম্পূর্ণ কাজ মেশিন অটোমেটিক করবে। এখানে দুইটা লাইট হোল্ডার এবং দুইটা ফ্যান থাকবে, এই দুইটা ফ্যান সম্পূর্ণ সব দিকে টেম্পারেচারটা ছড়ায় দিবে।
যাদের এরকম কোয়ালিটি সম্পন্ন দুইশো চৌষট্টি সেটার এবং একশো হ্যাচার অটোমেটিক ইনকিউবেটর মেশিন প্রয়োজন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এই ইনকিউবেটর মেশিনটি আপনাকে অর্ডার করতে পাঁচ হাজার পাঁচশো থেকে আপনাকে পাঁচশো টাকা অগ্রিম দিতে হবে। মানে এই ইনকিউবেটর মেশিনটির দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি সাত হাজার টাকা পণ্যটা হাতে পাওয়ার পর বুঝে শুনে তারপর অ্যাডভান্স করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।